এখানে যতটা তিল পিষেছিলাম সবটাই দিয়ে দেবো, দিতে হবে। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন গেছিলাম সবজি মার্কেটে। সবজি মার্কেটে অনেক দিন ধরে সবজি বাজার করা হয় না, তো সবজি কিনলাম, একটু মাছ কিনলাম আর একটু চিকেন কিনলাম, দিয়ে জাস্ট এলাম। যেহেতু আমি একা গেছিলাম তো সেই জন্যে আমি ভিডিও করতে পারিনি, কেন একা গেলে না অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। তো চলুন কী কী মাছ এনেছি সেটা একবার আপনাদের দেখাই। এদিকে ভাতের জলটাও বসে দিয়েছি। এখানে আছে চিকেন। চিকেনগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে খুব বেশি নেই, খুব অল্প পরিমাণেই আছে। তো এটা জলটা ভালো করে ফেলে দিই। এখানে আছে পেঁয়াজ। ফ্রিজে বাঁধাকপি আছে, আর কালকে বানিয়েছিলাম কচুর তরকারি, কচু চিংড়ি মাছ দিয়ে, সরি কচু শাক চিংড়ি মাছ দিয়ে। এখন চালটা ফেলে দিই। তো ওই দুটো রান্না আছে আর শাকও আছে, তা একটু চিকেন বানালেই হয়ে যাবে। আমাদের এখানে না শনিবারে খুব একটা ভালো মাছ পাওয়া যায় না বাজারে, যেহেতু শনিবারে নিরামিষ অনেকেই খায়, বেশিরভাগ মানুষই খায় শনিবার মঙ্গলবার, তো সেই জন্য শনিবারে মাছটা ভালো পাওয়া যায় না। তো সেই জন্যে সেই জন্য আজকে গেছিলাম বাজারে। তো চলুন কী কী মাছ এনেছি একবার দেখাই। এটা নিয়েছি, এটা বাড়িতেই কাটবো। এনেছি কই মাছ, আর এনেছি শিঙ্গি মাছ, আর এটা হলো কাতলা। এটা এখন ঘরে কাটবো। চলুন এটা কেটে ফেলি। এ ভগবান, কাঁচি ধরতেই পারছি না। তো এগুলো কুমড়ো পাতা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগে। কুমড়ো পাতা, ডুমুর পাতা এগুলো দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যতটা উঠলো উঠলো। ক্যামেরায় মনে হচ্ছে বড়, তা একটা হাতের চেয়ে বড় হয়ে যাবে। তো এটা আমি একটু টুকরো করে নিই ভাবছি।
এখানে রেখেছি তেলাপিয়া মাছ, এইখানে এটা ময়দার। তো এইরকম করে আমি রেখে দিই যাতে এই প্লাস্টিকগুলো ভালো তো, ফুড গ্রেড প্লাস্টিক, তো এগুলোতে রাখলে কি হয় না, ফ্রিজে জায়গা কম লাগে। তো চলুন এগুলো রেখে দিয়ে আসি। বন্ধুরা, আজকে আমি বানাবো ব্ল্যাক চিকেন। ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। এইখানে আমি এক অসমিয়ার বাড়িতে খেয়েছিলাম, ওরা না মানে এইভাবে রান্না রান্না করে তিল দিয়ে, অত সুন্দর রান্না হয় না, দেখতে একটুখানি কালো কালো হয় কিন্তু খেতে মারাত্মক হয়। তো চলুন রান্নাটা শুরু করি। আর এইখানে আছে তিল, এই তিলটা আমি এই তিলটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, না তো তিলে ভীষণ নোংরা থাকে। আর এইখানে দিয়ে দিলাম প্যানের মধ্যে। ভাই কুড়িয়া মানুষ, মিক্সিতেই পিষে নেবো। চলুন এটাকে পিষে নিয়ে আসি। পেঁয়াজ, লঙ্কা, এখানে দেবো সর্ষের তেল, এখানে দেবো জিরে, তেজপাতা, পেঁয়াজ, এখানে দিয়ে দেবো চিকেনগুলো। এখানে দেবো একটু রসুন বাটা, রসুন আছে আর আদা আছে। রসুন আর আদা কাঁচা গন্ধটা যেন চলে যায় এরকম ভেজে নিতে হবে। আর এখানে দিলাম একটু ব্ল্যাক পেপার। আমি খুব অল্প চিকেনের মধ্যেই বানাচ্ছি।
এইখানে এইখানে তিল দিয়ে রান্না নেপালিরাও খুব করে, আবার অসমিয়ারাও খুব করে। তিলের চাটনি অসম্ভব ভালো হয় জানেন। তারপরে ছোট ছোট বেবি পটেটো আছে, সেটা তিল দিয়ে বানায়। আমি আগে অনেকবার বানিয়েছি, শেয়ারও করেছি। তা আজকে বানাবো চিকেন। তা আমার হাজব্যান্ড না ব্রয়লার চিকেনটা একদম খেতে চায় না, মানে যতটা চিকেন আছে দেখছেন মনে হয় সম্পূর্ণ আমাকেই খেতে হবে। আর আমিও ব্রয়লার খুব একটা পছন্দ করি না। তো লোকাল বাড়িতে মানে এই বাড়ির আশেপাশে লোকাল যেতে হয় একটু বাজারে, আশেপাশে পাওয়া যায় না। লোকাল বলেই তো সব তো কী কী সোনালি, কি কয়লা, কি কি আছে নাম। তো এটা দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে আমি তিলটা দিয়ে দেবো। খুব ভালো হয়, খুব ভালো হয়, করে দেখবেন। এখানে যতটা তিল পিষেছিলাম সবটাই দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভেজে নিতে হবে। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, যাতে চিকেনটা একটু সেদ্ধ হয় সেই জন্য দিলাম জল আর দিলাম দুখানা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এমনি এমনি খাবো, খুব সুন্দর নরম হয়ে যায় বলে ভালো লাগে। অনেকে রসুন দেয়, আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো দেখুন এটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি একটু শুকনো শুকনো রাখবো, ঝোল ঝোল রাখবো না, তো সেই জন্যে জলটা একদম শুকিয়ে নিয়েছি। চিকেনটা আপনার পছন্দ মতন ঝোল রাখতে পারেন, আবার শুকনো রাখতে পারেন। তো আমি ঝোল রাখবো না, আমি একটু ওই জন্যে শুকিয়ে দিয়েছি, একদম মাখা মাখা হবে। আরেকটা জিনিস করবো আজকে, এখন আমার হাজব্যান্ড অফিস থেকে আস্তে আস্তে করে নেবো। এখানে লাগাবো গাছ, এই যে ছাঁদা ছাঁদা করে নিচে দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার সাবানের একটা ডাব্বা ডিশ ওয়াশারের। তো ওইটাতে না এটা ভাবছি ফেলে দিতে খারাপ লাগে জানি, প্লাস্টিকগুলো কি মোটা, খুব মোটা প্লাস্টিকগুলো। এটাতে গাছ লাগাবো, আরেকটাতে লাগিয়েছি। তো এটা আমার হাজব্যান্ড বলছে কি একটু রং করে দাও, জানি না কেমন হবে, প্লাস্টিকের উপরে রং ধরবে। এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা আমি গাছ লাগিয়েছি, এটা কতদিন হয়ে গেল, প্রায় চার পাঁচ বছর, কিচ্ছু হয়নি। আরেকটা লাল রঙের আছে দেখুন, এটাতে গাছ লাগাবো। যেখানে ওই দিন সাপের খোলসটা দেখেছিলাম না, ওইখানে একটা পাতা বাহার আছে, এটা মোটা এনো। আমার হাজব্যান্ড এখন অফিস থেকে আসেনি, ওর আস্তে আস্তে যতটুকু হয়। দেখুন বলতে বলতে চলে এসছে। না কচু বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর আছে আপনার বাঁধাকপি আছে, মুগের ডাল, কত খাবে দুটো মানুষ। মানুষের কম বয়সরাই আজকাল খেতে পাচ্ছে না, আর আমাদের মতন বয়সের মানুষ তো আরোই খেতে পারে না। তখন ধীরে ধীরে বলে এটা আজকে আজকে এই দেখুন আমার বন্ধুদের হাই বলো অমনি।
হাই।
তো আজকে ভাবলাম কি যে ভিডিও করব না, এক আধ দিন রেস্ট নেবো তারপর করব। কিন্তু ভাবলাম না, ব্ল্যাক চিকেনটা বানাচ্ছি, এখানে আসামের প্রত্যেক ঘরে ঘরে হয়, আসামিরা বানায়, নেপালিরা বানায়, সবাই বানায়, আর আমার খেয়ে খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলবে খেয়ে দে কেমন হয়েছে, ওকে যদিও বা আগে খাইছি, আর এইরকম না মানে কারণ আগের সপ্তাহে খাওয়ালেন বলে কই খাইনি তো ভুলে যায়। তো বললাম তো এইসব মানুষদের খাইয়ে কোনো লাভ আছে? খেয়েই যদি ভুলে গেল কী লাভ। আজকে শুধু এই চিকেনটা দেখাবার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। আবার কবে বানাবো না বানাবো, একই জিনিস তো রোজ রোজ ভালো লাগে না, তো সেই জন্যে আপনাদের দেখাবার জন্যে শ্যুট করলাম আজকে। এই যে দেখুন ব্ল্যাক চিকেন একদম শুকনো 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 করেছি। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই। ব্ল্যাক চিকেন রেসিপি খাও, খাওয়ার পর বলবে কেমন হয়েছে। এখন খাচ্ছে কচুর শাক দিয়ে। কেমন খেতে ব্ল্যাক চিকেন? ভালো।
অন্যরকম, একদম অন্যরকম, ভালো।
বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পর চলে এলাম পেন্ট করতে। এগুলো হলো কি জানেন তো, আমার শখের জিনিস। তো এখন আমার শুতে মন করছিল, তো ভাবলাম এটা রং করে দিই। আর এটা না প্লাস্টিকটা এত বেশি মোটা, একটা প্লাস্টিকের পট কিনলে এতটা ভালো প্লাস্টিক হবে না, এতটাই মোটা। আর এটা না মানে লাইলন টাইপের, পড়লেও ভাঙে না কিন্তু। তো চলুন এটা রং করব আমি। আমার পিটারা এটা লাল দিয়ে বানাবো, ওইখানে লাল টপ দু একটা আছে না, তো তার সাথে এটা ম্যাচিং করে যাবে। এটা প্লেন এমনি ধারা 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 ধার দেওয়াল পেন্টের মতন পেন্ট করব, সেই জন্য আর কাছ থেকে দেখালাম না। জানেন আমি খুব সুন্দর সুন্দর সিমেন্টের টব বানিয়েছি, আপনাদের দেখাবো। তখন আমি ইউটিউব করতাম না, প্রায় তিন বছর আগে।
দেখুন এটা রং করা আমার হয়ে গেল। চলুন এটা ধুয়ে নিয়ে আসি। এটা এখন কিছু করা যাবে না, এটা শুকাতে একটু সময় লাগবে, একটুখানি, যেহেতু প্লাস্টিকের উপরে করেছি না, সময় লাগবে। চলুন এটা ধুয়ে নিয়ে আসি আগে। এগুলো যদি এই অবস্থায় রেখে দেওয়া হয় না, ব্যাস আর করাই যাবে না। একবার এমনি হয়েছিল জানেন, মানে একসাথে দুটো তিনটে ব্রাশ আমি ইউজ করছিলাম তো, একটা গড়িয়ে চলে গেছিলো ওইদিকে, খেয়াল করিনি, সেটা আর করাই গেল না। আপনারা সবাই জানেন, যারা পেন্ট করে তারা তো জানে, আর যারা পেন্ট করে না তারাও জানে, এগুলো ছোটোখাটো ব্যাপার। তো চলুন আজকে ভিডিওটা আর আমি বাড়াবো না, শরীরটা ভীষণ খারাপ, পুরো জ্বর জ্বর লাগছে। এখন যদি শুই না, উঠবো সেই সন্ধ্যে সাতটা আটটায়। এখন যদি শুই তাহলে উঠবো সেই সন্ধ্যে সাতটা আটটায়। খুবই জ্বর জ্বর লাগছে, বিশ্বাস করবেন না। আমি তার মধ্যে এটা করলাম, এটা এখনও কাঁচা আছে, চ্যাটচ্যাট করছে, এই যে এখন একটু ধরলাম তো হাতে লেগে গেল। তো চলুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা বড় করতে পারবো না, টানতে পারবো না আর কি বলতে পারেন। সো পুরো জ্বর জ্বর করছে, মাথাটা না এই দুই দিক ব্যথা করছে, দপ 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 করে যাচ্ছে। কালকে কালকে দুটো স্যারিডন খেয়েছিলাম জানেন, কত খাবো বলুন তো, সর্দির এটা মাথা ব্যথা না, তো সেই জন্য আজকে আর খাইনি কোনো রকম। ভিডিওটা আপনাদের জন্য চিকেন রেসিপিটা আনার জন্যে ভিডিওটা শুরু করলাম, আর তার সাথে এগুলোও করে নিলাম। তো চলুন কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।